আমার ভাইরা হজরত ইব্রাহিম আলাইসালামের কথা আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন সবর কারে কয় দেখো শেখ সবর কারে কয় আল্লাহ পাক বললেন ইব্রাহিম তোমার বিবি আর তোমার নবজাতক এই সন্তানকে রেখে আসো মক্কা নগরীতে তিনি চলে গেলেন সেখানে ঘর নাই বাড়ি নাই কিচ্ছু নাই চতুর্দিকে ধুধু বালু আর মরুভূমি হাজরাতে হাজরা বলছেন ইব্রাহিম সামান্য পানিয়ার খাবার দিয়া আমার সন্তান শুদ্ধ এখানে রেখে যেতেছ আমি কি অপরাধ করেছি কোনো জবাব নাই দুইবার তিনবার বলার পরে হাজেরা বলছেন এব্রাহিম গ তবে কি তুমি তবে কি আমার আল্লাহর হুকুম মতো আমার রেখে যাচ্ছ নাকি হাজরা তে এব্রাহিম আকাশের দিকে উঁচু করলেন কথা বলবেন বাঘ শক্তি বেরোচ্ছে না আশি বছর বয়সের সময় একটা বাচ্চা আল্লাহ আল্লাহ তারে দিচ্ছেন আর এমন বাচ্চা পায়গম্বরের ছেলে কি সুন্দর চেহারা মরুভূমির উপরে ফালাই দিয়ে আসো দিয়ে রওনা হয়ে যাচ্ছেন মুখ দিয়া কথা শুনছে না আকাশের দিকে দেখালেন হাজরত হাজরা বুঝতে পারলেন হাজরত হাজরা বলেন ইব্রাহিম কোন চিন্তা নাই নিশ্চিন্ত বলে বাড়ি ফিরে যাও আমি আমার আল্লাহর উপরে এতটা ভরসা করি আল্লাহর হুকুমে যদি আমার এখানে রেখে যেয়ে থাকো ওই আল্লাহ পাক আমাকে আর আমার কলিজার যার টুকরা ইসমাইলকে পানিতে আর খাবারে মারবেন না অবশ্যই তিনি ব্যবস্থা করবেন ব্যবস্থা হয়ে গেল হাজরত ইসমাইল বড় হয়ে গেলেন আল্লাহ পাক অর্ডার করলেন জমা করো ছেলেকে হাজরতে ইব্রাহিম আলাইহিস ছিলাম যখন জবাহের প্রস্তাব করলেন হাজরত ইসমাইল তা আপত্তি করতেন বাবাজি আমার মায়ের আর আমাকে বাচ্চা অবস্থায় ফেলে গেলেন খাবার দেন নাই পড়ার দেন নাই বছরের পর বছর আমাদের এখানে কাটলো দেখতেও আসেন নাই আজ আসছেন জবাহ দিতে এটা কেমন কথা কি ধরনের বা আপনি এরকম বলছে নাকি এরকম বলছে হজরত ইব্রাহিম আরাইহাম প্রস্তাবটা কিভাবে পারলেন আল্লাহ পাক কোরআনে কারিবের দৃষ্টান্ত রেখে দিয়েছেন আল্লাহ পাক বলেন হযরত হিম ছেলেকে বললেন ইয়া বুনাইয়া ইয়া বুনাইয়া হে আমার কলিজার টুকরা লাডলা হে আমার কলিজার টুকরা সন্তান ইন্নী আরাফিল মানাম anni azbahuk আমি স্বপ্ন দেখছি আমি যেন তোমাকে জবাই করতেছি ফানজুর মাদা তারা তোমার রায় কি বলো আমি তো স্বপ্নে দেখছি যে আমি তোমার জবাব করতে চাই এখন তোমার রায় কি তোমার মত কি হাজরত ইসমাইল আসসালাম শুনিয়া দিলেন দৌড় নাকি না হাজরত ইসমাইল আলাহাম ধৈর্যের প্রতীক তিনি কি কথা বললেন তার মুখের কথা কোরআন শরীফ আল্লাহ পাক উঠায় দিলেন হাজরাতে ইসমাইল বললেন হে আমার পিতা আপনি যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন আপনি তা পালন করুন অবশ্যই আমাকে ধৈর্যধারীদের মধ্যে পাওয়া যাবে না সুবাহ এক বর্ণনা এসেছি হাজরাত ইসমাইল বললেন আব্বা যান আমি ধৈর্য ভিতরে আমারে পাবেন তবে জবাহ করার আগে আমার হাত পাওয়াটা একটু বেঁধে নেন কারণ জবাহের যন্ত্রণায় আপনার গায়ে যদি আমার হাত পাও লেগে যায় তো বেয়াদুরি হয়ে যেতে পারে আর আমি মরে আমার জবা হয়ে যাওয়ার পর আমার রক্ত মাখা জামাটা নিয়া আমার মা হাজার আরে দিবেন কারণ তাকে মা বলবার মতো আর তো কেউ নাই হাজরাত ইব্রাহিম তাকে বাঁধবার জন্য প্রস্তুতি নিলেন হাজরাত ইসমাইল বলছেন আব্বা যান বাঁধবেন না বান্দার প্রয়োজন নাই বলে কেন একবার বানতে বললে আবার আবার তুমি নিষেধ করছো কেন ছেলে বলছেন আব্বা যান বানবো না এই জন্যে হয়তো কেমতেই প্রশ্ন উঠতে পারে যে আল্লাহর হুকুমে রাজি ছিল না বলে হাত পা বান্ধা জবাহ করছে আমি এই সুযোগ দিব না আপনি জবাহ করেন আমি এতটুকু চড়া করব না চরম প্রতীক হাজরাতে ইসমাইল আলাহাম দেখাই দিচ্ছে এই ঘর নাই আমি কোথায় থাকবো কোথায় আশ্রয় নেব কে আমার খাইতে দেবে তুমি আমার উপর রাগ করছো কেন ফেলে যাচ্ছ জবাব নেই আবারও বললেন কেন ফেলে যাচ্ছ এব্রাহিমের তো বুক ফেটে যাচ্ছে বলতে পারতেছেন না বুক ফেটে যাচ্ছে সন্তান স্ত্রী এভাবে ফেলে যাচ্ছে মুখটা মলিন হাজরা হাজরা ঘুষ এলো হাজরা হাজরা বুঝলেন এব্রাহিম সাধারণ মানুষ নন তিনি আল্লাহর নবী আর নবীরা আল্লাহর হুকুম ছাড়া কাজ করেন না প্রশ্ন করলেন এব্রাহিম তুমি যে আমার এখানে রেখে যাচ্ছ এটা কি আল্লাহর হুকুম হাজরত এব্রাহিম বলছেন অবশ্যই অবশ্যই আর কিছু বলতে পারলেন না উপরে হাঙ্গুল চর্চা করলেন আমার আল্লাহর হুকুম তাই তোমার রেখে গেলাম হাজরতে হাজরা বলেন এব্রাহিম মনে কোনো কষ্ট নিও না কোনো চিন্তা করো না তুমি নিরাপদে নিশ্চিন্তে বাড়ি চলে যাও আমিও কোনো চিন্তা করবো না কারণ আল্লাহর হুকুমি যখন তুমি এখানে রেখে যেতেছ আমি আমার আল্লাহর উপর এত বিশ্বাস করি যে আমার আমি তিনি যখন আমাকে মরুভূমিতে আমার বাচ্চা সুদ্ধা ফালাই দিতে বলেছেন আমার আল্লাহ এমন মেহেরবান যে আমার এই কলিজার টুকরা সন্তান আর আমারে না খাওয়াই আল্লাহ মারবে না হাজরাতে হাজরা পানির জন্য দৌড়ো দৌড়ি করলেন সাফা মার আপনারা জানেন সব জানা কথা সাফা মার এই যে জন্য দৌড়াইলেন আল্লাহর কাছে খুব না পছন্দ হইছে নাকি হইল কাছে আল্লাহ পর্যন্ত তার এই মামলি আমল এই দৌড় আল্লাহর কাছে এমন পছন্দ হয়ে গেল ক্যামত পর্যন্ত সমস্ত হাজিদের জন্য আল্লাহ ওয়াজিব করে দিল দৌড়াও আমার হাজরা যেমন দৌড়াইছে রকম দৌড়াও ইসমাইল না খাই মরছে পানি অভাবে মরছে হাজরাতে কাল্লা পাঠায় দিলেন আমার ইসমাইলের পায়ের গুতা যেখানে লাগতেছে তুমি গিয়া সেখানে পায়ে আঘাত করো হাজরাতে জিব্রাইল পায়ের আঘাত করলেন সেখান থেকে পানি ছিটকে বেরিয়ে চলে আসলো জম জম থাম থাম হাজরাতে হাজরে এসে দেখেন পানি চিক চিক করতেছে চতুর্দিকে পানি থামানো যায় না চতুর্দিকে পাথর দিয়ে বেড়া দিয়েছে তাও থামে না তারপরে তিনি বলছেন জাম জাম মানে থাম থাম পানি থেমে গেল কিন্তু পানির উৎস থামল না সেই পানি পৃথিবীর কোটি কোটি মানুষ আজ পান করে লক্ষ লক্ষ মানুষ এই পানি দিয়ে গোসল করে উজু করে লক্ষ লক্ষ গ্যালন পানি প্রতি বছর সারা দেশে ছড়িয়ে যায় মক্কায় যায় মদিনায় যায় জেদ্দায় যায় সমস্ত জায়গায় যায় দরিয়া ফুরায় যাওয়ার কথা কিন্তু কুয়া ফুরায় না আল্লাহর কুদরত কাকে বলে এগুলি কি কপাল পড়াদের কপাল পড়াদের কিসমতে হবে কপাল পড়াদের কিসমতে হবে আল্লাহ পাক ইমানদার মোমেনদের জন্য সমস্ত নিয়ামত রেখে দিয়েছেন আল্লাহ পাক বলেছেন অফি হে আয়া তুমি আয়া তুমি বাইয়ে না অসংখ্য নিদর্শন এই কাবা আর এই কাবা কেন্দ্রিক আমার অনেক নিদর্শন আছে দেখো কত নিদর্শন আজ পৃথিবীর কোনো শহর নাই নিরাপত্তার শহর যেখানে জীবনের নিরাপত্তা পাওয়া যাবে আল্লাপ করেছেন যে ঠুকবে মক্কায় আর মদিনায় সেই নিরাপত্তা বাদ করবে সুবাহ আল্লাহ সুবাহ বলবেন না সুবাহ আল্লাহ বলবেন না আমার বন্ধুবান এরই বলে সারেন্ডার করা

এবার যাও ছেলেকে জবাও করো সুভাগ একটার পর একটা মারাত্মক অগ্নি পরীক্ষা ছেলের জবাও করো হাজর বলছিলেন যে আল্লাহ এইরকমের কঠিন পরীক্ষা তুমি আমার বালাইও না বলছেন না আমার মা বোনেরা আমার ভাইয়েরা লক্ষ্য করেন হাজর এবরাহিম ছেলেকে প্রশ্ন করলেন তার বললেন পরিষ্কার আল্লাহ মাকে অর্ডার করেছেন তিনি আরো আফিল বানান আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাব করতেছি বলো তোমার অভিমত কি হাজুর মাদা তারা বলো তোমার অভিমত কি হাজরত ইসমাইল বলতে পারতেন আপনার আপনি আমার বাবা আমার মায়ের সুদ্ধ এখানে ভালাই দিয়ে গেছেন বছরের পর বছর খাবার দেন নাই পরার দেন নাই খোঁজ খবর নেন নাই আজকে কোন অধিকারে আপনি আমাকে জবাব করতে এসেছেন বলতে পারতেন না তিনি কি বলেছেন না এর নাম মুসলমান চিল্লাই বলেন সুবাহ এর নাম মুসলমান আল্লাহর হুকুমের সামনে মাথা নত করে দাও হাজর ইসমাইল কি জবাব দিলে হে পিতা আপনি স্বপ্নে যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন দেখেন ছোট্ট মানুষ কিন্তু তিনি তিনি কথা বললেন না যে আপনি স্বপ্নে যা দেখছেন তাই করেন তিনি বললেন কি আপনি স্বপ্নে যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন আপনি তা পালন করুন ছেলের এই জ্ঞান হয়েছে আমার আব্বা আল্লাহর পয়াগম্বা আর পয়াগম্বরের নিজের ইচ্ছায় কিছুই করে না আল্লাহর হুকুম আপনি আমাকে ধৈর্য ধারীদের মধ্যে পেয়ে যাবেন আমাকে ধৈর্য ধারী পাবেন আমি ছটফট করব না দৌড় দেব না তবে আমার আব্বা তিনটা কাজ করেন জমা করার সময় আমার হাত পা বাঁধের যাতে করে জবহের বেদ নাই যন্ত্রণায় আমার হাত পা আপনার গায়ে লাগলে আমার বেবি হয়ে যেতে পারে হাত পা যাতে করে আমার গরদান দেখলে এখানে সুরি চালাইতে আপনার কষ্ট হইতে পারে হাতটা শিথিল হয়ে যেতে পারে বাপের কাছে ছেলের গরদান বড় প্রিয় বাপ তার ছেলেকে কাছে রেখে তার গরদানের উপরে চুমা খায় তার কপালে চুমা খায় আপনার চোখ বান্ধি নিয়ে তাহলে কষ্ট কম হবে আর তিন নম্বরে আর একটা দাবি আছে আর একটা দাবি হলো আমার মা হাজারা জনম দুঃখী মা আমার কোন সন্তান তার নাই মা বলে ডাকবার মতো আমাকে জবাব করার পরে আমার রক্ত জামাতা আমার মায়ের দিয়া দিবেন আর বলবেন যেন কান্দাকাটি না করে আল্লাহর দরবারে মায়ের সাথে আমার দেখা হয়ে যাবে নিজের চোখ বেঁধেছেন আল্লাহ রাখা তাকায় দেখতেছেন কি সাংঘাতিক পরীক্ষা এত বড় পরীক্ষা পৃথিবীর মানুষকে আল্লাহর রব্বুল আলমিন করেন নাই কঠিন পরীক্ষা নিজের ছেলের গঙ্গার চুরি চালানো বাপের পক্ষে কি সুন্দর করে বলেছেন দুজনে রাজি হয়েছে কাজ করিয়া চুরি ধরছে চুরি চালানো শুরু হয়ে গেছে আল্লাহ আল্লাহ কি ইচ্ছা আছে ইসমাইল জবাব হয়ে যাক আল্লাহর ইচ্ছা পরীক্ষা করা আর ইব্রাহিম ইব্রাহিম আল্লাহ সালাম পরীক্ষার রেজাল্ট জানেন না ঠিক না ছেলে জবাব হবে কি হবে না এটা কি জানা আছে তার তার জানা আছে জবাব হবে শক্ত ছুরি চালাচ্ছেন কাটে না গলা কাটে না এরপর আল্লাহ রব্বুর আলমিন আকাশের ফেরেস তারা কাঁদতেছে এই দৃশ্য দেখে আল্লাহ পাক ডুম্বার ব্যবস্থা করে দিলেন ডুম্বা ইসমাইলকে হজরত ইব্রাহিমের তো চোখ বান্ধা

আমি ইব্রাহিমকে ডেকে বললাম ইব্রাহিম তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছ আর আমি এইভাবে করে করে থাকি ইব্রাহিমের আল্লাহ শান্তি নাজিল হোক পর্যন্ত পৃথিবীর কটি কোটি মুসলমানেরা নামাজের মধ্যে ইব্রাহিম আল্লাহ সালামের জন্য দোয়া করবে দোয়া করেন না আপনারা কোন সময় গরুদের পর্যন্ত তোমা করো তোমার নেতা তোমার জাতির পিতা মুসলমান কারে বলে মুসলমান পারবেন না জুয়া ছাড়তে পারবেন না সুদ ছাড়তে পারবেন না আবার দাবি করবেন আল্লাহ মুসলমান মুসলমান হওয়া যাবে না মুসলমান হওয়া যাবে মুনাফিক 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 মুসলমান হতে হলে আল্লাহর হুকুমের সামনে মাথা নত করতে হবে যা তিনি বলেছেন সব মামত্র মিথ্যা ছেড়ে দিতে হবে ওজনে কম দেওয়া যাবে না খাদ্য ভেজাল দেওয়া যাবে না নিজের স্ত্রীকে নিজের মেয়েকে বেপরতা করা যাবে না বৈশাখী মেলার নামে নিজেদের মেয়েগুলিকে সৌন্দর্য প্রদর্শনী করে মানুষের সামনে বের করা যাবে না এর নাম ইসলাম এর নাম কি এই ধরনের মুসলমান হইতে পারবো আমরা হইতে পারবো এই ধরনের মুসলমান হইতে রাজি আছি কারো রাজি বলি আলহামদুলিল্লাহ রকম মুসলমান হতে হবে যে আমার আমার চেহারা করতে হবে আল্লাহ যেভাবে হুকুম করেছেন রসুল যেভাবে করেছেন আমার পা থেকে শুরু করে মাথা জামা কাপড় ওঠা বসা চলা ফেরা সব করতে হবে আল্লাহ আল্লাহ যেভাবে করেছেন রাসূল যেভাবে করেছেন আল্লাহ ربنا আমি বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলুল ফিসিল মিকাফা ওয়া লা tattাবিউ খুতুআতিশ শাইতান ইন্নাহু lakum mudmin হে বিশ্বাসীরা বুরহান গুরকிஸ்தানের মধ্যে दाखिल হয়ে যাও একটু আটটু না ু আর সায়তানের শয়তানের ক অনুসরণ সার করে না। আলামা না জলাম না আমফুসানাইললাম তাফি না না তার হাম নালা না কুনা নামনাল না না তুজি কুলুবানা বাদই জাদতে আল্লা লাখো জনতা আজকের এই প্রথম দিনেই আল্লাহ তালা কোরআনের এই মাফিলে দীর্ঘক্ষণ ধরে তোমার কোরানের কথা শুনে তোমার দরবারে হাত তুলেছি দয়া করে মেহরবানি করে আমাদের জিন্দিগির গোনা খাতাকে মাফ করে দাও আমাদের মা বাপ মুরব্বিয়ান যারা কবরে চলে গেছে আল্লাহ তালা কবর জান্নাতের টুকরায় পরিণত করে দাও রব্বির হাম কামা রব্বায়ানি সগীরা পড়েন সবাই রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা আয় আল্লাহ তাআলা আমাদের বিবি বাল বাচ্চা যা দান করেছো সবগুলিকে দিনদার বানাও ইমানদার বানাও নামাজি বানাও পরেজগার বানাইয়া দাও রব্বুল আলামিন যেই পরকালের কথা কেয়ামতের কথা আলোচনা করলাম সেই কঠিন হাসুরির ময়দানে যেদিন পায়ের নিচে হবে তামার মতো মাটি আর মাথার উপরে প্রকাণ্ড সূর্যের তাপে গুণাগারের মাথার চান্দি ফেটে গিয়া মগজগুলি গোলে গলে নাক দিয়ে বেয়ে পড়তে লাগবে জেহুবাটা পানির পিপাসায় কুকুরের মতো ঝুলে নাবিস্থল পর্যন্ত পড়ে যাবে ময়দানে সাড়া পড়বে পানি পানি বলে আল্লাহ ওই দিনে তোমার হাবিবের হাতের কাউসারের পেয়াল আমাদের নসিব করে দিও आह जाती है फलक पर रहम लाने के लिए आह जाती है फलक पर रहम लाने के लिए बादलो हट जा दे दो आह जाने के लिए रहम कर अपना ना आइन करम को भूल जा रहम कर अपना ना आइन कर्म को भूल जा হুজে ভুলে হে লেকেন্ত না হাম কুল যা আর রব্বু ডারবিন মা বোনেরা কষ্ট করে মাহফিল এসেছেন আল্লাহ তা আলা মা বোনদের কেয়ামুন আমল করার তৌফিক দাও যাতে করে কেয়ামতের দিন হাজরাত আয়েশা হাজারত খাদিজার সঙ্গে হাসরণসিব হয়ে যায় রব্বু ডার এই মাহফিল বাকি চার দিন তোমার কুদরতি নিজাম দিয়ে আল্লাহ তুমি পরিচালিত করে দিও সারা বাংলাদেশের মানুষ বিভিন্ন জায়গা থেকেই মা ফিলে আসে আয় আল্লাহ প্রতিবেশী দেশ থেকে আসে যারা প্লেনে আসেন অথবা গাড়িতে আসেন পায়ে হেঁটে আসেন যিনি যেভাবে আসেন আল্লাহ তালা যাতায়াতকে তুমি আসান করে দিও বিপদ মুক্ত করে দিও আল্লাহ দুর্ঘটনা মুক্ত করে দিও যারা বাড়ি ছেড়ে তোমার কথা শুনতে আসে আল্লাহ বাড়িগুলি ধন সম্পদগুলি তুমি হেফাজত করো রব্বুল আলমিন তুমি আমাদের দিলের মধ্যে তোমার মহব্বত পয়দা করে দাও আল্লাহ পরকালের ভয় পয়দা করে দাও আখেরাতের জবাবদেহি জবাবদেহিতার অনুভূতি সৃষ্টি করে দাও আল্লাহ তাআলা তুমি আমাদের দেশটাকে কবুল করো আল্লাহ তাআলা তুমি দয়া করে মেহেরবানি করে আমাদেরকে তোমার মাকবুল বান্দাদের মধ্যে শামিল করে নাও আল্লাহুম্মা জালনা মিনাত tawwabin ওয়াজআলনা মিনাল মুতাতাহহিরিন ওয়াজআলনা মিন ইবাদিকা সালিহিন ওয়াজআলনা মিনাল্লাযিনা লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন রব্বানা তাকাববাল মিন্না ইননাকা তাসমিউ ওয়ালালিম আতুব আলাইনা انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين واجعل اخر كلامنا عند الموت لا اله الا الله محمد